টুর্নামেন্ট খেলা। এখানে এক কথায় ভাইরাল খেলোয়াড়রা সবাই খেলা করে এখানে। যদিও আপনাদের মাঝে দেখায় নতুন করে। দ্বিতীয় হিট রানিং নাকি তৃতীয় হিট রানিং? সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান এবং খেলাটা উপভোগ করুন। আর কে কোথা থেকে এই খেলাটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা ছাতিয়ানতলা বাজার। অসাধারণ একটি শট। লাইভটি আপনারা ভালোভাবে দেখতে পারছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দারুণ একটি শট মারলেন আবারও, অসাধারণ শট। 32 দলীয় টুর্নামেন্ট খেলা, তবে এখানে বিকাল থেকে খেলাটা শুরু হয়েছে। প্রায় দুইটা গেম উঠেছে সবেমাত্র, আরো দুইটা রানিং, মানে 8 দলের খেলা চলছে অলরেডি। বিরোধী প্লেয়ার খুব টেকনিক করে খেলা করে দিলেন এবং বিরোধী প্লেয়ারকে চাপে ফেলে দিলেন। হয়তোবা কোনো খেলা না পেয়ে সে জোরে একটা বাড়ি শট মারার ডিসিশন নিয়েছে, তবে ব্যাড লাক, একটা গুটিও খেলতে পারলেন না। প্রচুর পরিমাণে দর্শক, দুইটা ক্যারম বোর্ডে খেলা চলছে। আমরা সামনে একটি ক্যারম বোর্ডে অনেক ভালো খেলা চলছে, সেটাও দেখবো ইনশাল্লাহ। অসাধারণ একটি ফেভার শট, দারুণ একটি শট।
ব্যাড লাক, ইজি গুটিটাকে মিস করে ফেললেন। যদিও বোর্ডটা খুবই টান ভাষা আছে, যার কারণে অনেক সময় ইজি গুটিও খেলা করতে গেলেও অনেকটা রিস্কের মধ্যে পড়তে হয়। সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে খেলাটা উপভোগ করছেন। ফয়সাল কমেন্ট করছেন হাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনারা লাইভে এই খেলাটা উপভোগ করছেন, সকলে ধৈর্য সহকারে আমাদের লাইভটা কন্টিনিউ করুন। অসাধারণ একটি শট মেরে তিনটা গুটি পকেট চলে গিয়েছে। ফয়সাল হাসান কমেন্ট করছেন হ্যালো, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এমডি তুফান কমেন্ট করছেন ঢাকা, ঢাকা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ফয়সাল ফেনী থেকে দেখছেন, দারুণ একটি টেপ গুটি খেলে দিলেন এবং নিজের গুটিটাকে উঠিয়ে দিলেন এবং বিরোধী পার্টি এখন অনেকটা প্রেসারে পড়ে গিয়েছে হয়তো। দারুণ একটি শট খেললেন আবারও। ফয়সাল ভাইকে অসংখ্য ধন্যবাদ, দারুণ একটি শট আবারও খেললেন। ফয়সাল হোসেন ভাই আমি শুনতে পারছি। ও দারুণ শট, অসাধারণ একটি ফিনিশ করে পয়েন্ট নিয়ে চলে গেলেন নাইম ভাই এবং তার পার্টনার, অসাধারণ খেলা করছেন। ফয়সাল হোসেন কমেন্ট করছেন আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাসা যশোর, আর আমি যশোর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে এসেছি ছাতিয়ানতলা বাজার। অনেকে হয়তো চিনতে পারবেন এখানে, যেহেতু এখানেও প্রতিনিয়ত এই ক্যারম বোর্ডের ভিডিও আপলোড করা হয়। এখানে অনেক ভাইরাল পারসনও আছে, সকলকে আপনারা চিনে থাকবেন কম বেশি। ভাইরাল সজলও আসবে এখানে।
আমাদেরকে আবারও একজন কমেন্ট করেছেন, জাস্তাইন হাই রাহাত দুবাই থেকে, অসংখ্য ধন্যবাদ দুবাই থেকে খেলা দেখার জন্য। প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে দূর দূরান্ত থাকে এবং আমাদের খেলাগুলো উপভোগ করেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। ফয়সাল হোসেন কমেন্ট করছেন হাই, আবারও সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। ভালো ভালো খেলা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দারুণ একটি শট। ফয়সাল হাই ভাইয়া কমেন্ট করছেন। দারুণ একটি চাবি শট মেরে আর ব্যাড লাক, নিজের টেপটা উঠিয়ে নিয়েছিলেন প্রায়। সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান এবং ভালো ভালো খেলা উপহার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। এখনো পর্যন্ত যারা লাইক করেননি অবশ্যই লাইক করে আমাদের সাথে থাকুন। দেখা যাক, টেপ খেলার চেষ্টা, অসাধারণ একটি টেপ খেলে দিলেন। যদিও এখানে গুটিগুলো অনেক পাতলা, সেই হিসাবে এখানকার স্থানীয় টিম বনাম বাইরের টিম খেলা করছে। ভালো একটি শট মেরেছেন কিন্তু ব্যাড লাক। রায়হান হবিগঞ্জ, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের ভয়েসটা আপনারা ক্লিয়ার ভাবে শুনতে পারছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ব্যাড লাক, তিনি যদিও টেপটাকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন কিন্তু সেটা পারলেন না। মূলত টুর্নামেন্ট খেলা পুরোটাই ভিন্ন। অনেক জায়গা দেখবেন দোকানঘাটে চ্যালেঞ্জিং খেলা যেটা চলে সেটা খেলা একরকম এবং টুর্নামেন্ট খেলা একরকম। যদিও ফার্স্ট পকেট খেলার চেষ্টা, দেখা যাক। তিনি তার পার্টনারের হাতে উঠিয়ে দিচ্ছে সাদা গুটিটাকে।
দারুণ একটি শট মেরেছে এবং তার পার্টনারের হাতে গুটিটা উঠায় দিলেন। যদিও আমরা দেখতে পারছি কালো গুটি, এখনো 5টি কালো গুটি আছে এবং সাদা গুটি আছে মাত্র 2টি। তবে এখানে চাবি খেলার চেষ্টা, দারুণ একটি চাবি শট মেরে দেখুন সাদা গুটিটাকে আনপিট করে তার নিজের গুটি খেলার চেষ্টা এবং ব্যাড লাক, খেলতে পারলেন না। দুই পার্টিরই অনেক ভালো খেলা আছে এখানে, দেখা যাক কে এখান থেকে পয়েন্ট নিতে পারে। নাইম ভিএস নাইম বনাম তপু, যদিও বিরোধী প্লেয়ার নাইমের পার্টনার জোরে একটি বাড়ি মেরে দিল কালো গুটিগুলা আনপিট করার জন্য। তবে দেখা যাক এখান থেকে পয়েন্ট নিতে পারে কে। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন সকলে, যাতে বাংলাদেশের এবং সকল জায়গার লোক এই ধরনের টুর্নামেন্ট খেলাগুলো দেখতে পারে। মূলত খেলা ভালো সবাই করে, তবে টুর্নামেন্ট খেলা খেলতে আসলে অনেকে ইজি গুটিও মিস করে। সেটা লাইভে দেখানোর জন্যই আপনাদের মাঝে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমরা ফেসবুকেও ইনশাল্লাহ একটি লাইভ দিব, আপনারা দেখতে থাকেন। একটি ফাইন হবে হয়তো, যেহেতু ফাইন সিস্টেম, শুধু বিরোধী প্লেয়ার সাদা গুটিটাকে লাগিয়েছে, যার কারণে ফাইন ওঠাতে বাধ্য হলেন। রাহাত কমেন্ট করছেন, হাই রাহাত দুবাই ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং রায়হান পয়েন্ট নিয়ে চলে গেলেন আবারও। আমরা সামনে একটি ক্যারাম বোর্ড আছে, সেখানে যদিও ভালো খেলোয়াড়রা ওখানে খেলা শুরু করে দিয়েছে অলরেডি। মামুনের বিরুদ্ধে খেলা করছে স্থানীয় টিম, তারাও অনেক ভালো খেলা করে, আমরা দেখতে যাব খুব শীঘ্রই। তাহলে আমরা আস্তে আস্তে যাই।
ভাই চ্যানেলের নাম কি ভাই?
Bd Carrom Talent, Bd Carrom Talent, carrom talent আমাদের চ্যানেলের নাম Bd Carrom Talent.
BD
যারা অপরিচিত আছেন অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন। এখানে ভালো কিছু খেলোয়াড়ের আমরা খেলাটা নিব।
ইউটিউব ভাই এটা?
হ্যাঁ, ইউটিউবে।
এখনো হিট এখানে শুরু হয়নি, আপনারা সকলে ধৈর্য সহকারে লাইভটা দেখতে থাকুন।
পানি
হ্যাঁ, আমি পরে ফোন দাও, আমি খেলা করছি, পরে ফোন দাও। CARRON,
আসসালামু আলাইকুম।
এই যে ট্যালেন্ট চলে আসছে,
আমি সাবস্ক্রাইব করে দিলাম। হ্যাঁ, একটু বেশি বেশি দেয় দিয়ে, শুধু খেলা দিয়ে না, দর্শকদের একটু দেখাই দিয়ে।
সকলকে দেখা দেবো।
এই ভাই দেখা ভাই শেয়ার করে দিলাম ভাই।
ঠিক আছে, ওকে, thank you ভাই। দারুণ একটি শট খেললে ইতিমধ্যে। এখানে অনেকেই কমেন্ট করছেন, সকলের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। লাইভটা কন্টিনিউ করতে থাকুন। ব্যাড লাক, নিজের গুটিটাকে মিস করে ফেললেন। এবার দেখব দারুণ একটি চাবি শট খেললো মামুন ভাই।
ওই
কাজ মালয়েশিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। রাহাত হবিগঞ্জ জেলা সভাপতি, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্ট আমাদের সাথে শেয়ার করার জন্য। সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আর আমাদের লাইভটা ভালোভাবে আপনারা দেখতে পারছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমাদের ভয়েসটা ক্লিয়ার শুনতে পারছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দারুণ একটি ওভার গুটি খেলে বিরোধী পার্টির ব্লু গুটিকে আনপিট করার চেষ্টায় ছিলেন এবং ভালো একটি শট মেরেছেন।
অসাধারণ আরো একটি ইজি গুটি খেলে দিলেন। দেখা যাক, খুব গুরুত্ব সহকারে তিনি খেলার চেষ্টা করছেন এবং অসাধারণ একটি কাঠ গুটি খেলে দিলেন। যদিও এখানে চাপ গুটিটা একটু অন্যরকম হয়ে আছে, দেখা যাক। এবং অসাধারণ একটি শট খেললেন, সত্যি এই খেলাটার জবাব নাই, অসাধারণ খেলা করছেন। ভিউয়ার্স, আমাদের ভিডিওতে এখনো পর্যন্ত যারা লাইক করেননি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। এই ধরনের ভালো ভালো খেলা সবাই যাতে দেখতে পারে। ব্যাড লাক, দারুণ একটি শট মেরেছেন মামুন ভাই, দারুণ একটি শট। যদিও ব্লু গুটি প্রায় 7টা আছে, অনেকটা প্রেসারে আছে, তারপরেও দেখা যাক। এবং ব্যাড লাক, খেলতে পারলেন না সাদা গুটিটাকে। যদিও সাদা গুটিটাকে হয়তোবা খেলা একটু কঠিন, তবে দেখা যাক। দারুণ একটি টেপ শট খেলে দিলেন এবং প্রায় 11 পয়েন্ট পেয়ে গেল মামুনির বিরোধী খেলা করে স্থানীয় টিম। যদিও মামুনরা এসেছে যশোর রূপদিয়া এবং যশোর দুইজনের নামই মামুন, অনেকে তাদেরকে চিনতে পারেন, তারা অনেক ভালো খেলা করে থাকেন এবং অসংখ্য টুর্নামেন্ট তারা খেলেছেন। অভিজ্ঞতা দিক থেকে অনেক হাই কোয়ালিটিও বলতে পারেন। তবে ব্যাড লাক, কিছু সময় গুটি ফেভার না থাকলে ভালো খেলা সম্ভব নয়।
আমরা মোটামুটি এখানকার ভালো খেলাটা দেখেছি, তবে আমরা আস্তে আস্তে আবারও চলে যাব। পাশে আরও একটি ক্যারম বোর্ডের টুর্নামেন্ট খেলা চলছে, সেখানকার কিছু ভালো খেলা দেখার জন্য। সাগর কমেন্ট করছেন, শুধু খেলা দেখায়েন না দর্শকদের দেখান। অসংখ্য ধন্যবাদ। আমি এখানকার সকল দর্শককেও যদি একটু দেখাই, যদিও বাইরে আলোটা খুবই স্বল্পতা, যার কারণে অনেক দর্শককে হয়তো আমি ক্যামেরায় নাও বন্দি করতে পারি, তবে আমি সকলকে দেখানোর চেষ্টা করব এখানের যে খেলাটা চলছে ছাতিয়ানতলা বাজার। আর এই বাজারের পাশেই 100 ফুট দূরেই খেলা চলছে। এখান থেকে এই রোড ধরে নড়াইলে এবং ঢাকা মাওয়া, মাওয়া হয়ে ঢাকায় যাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন সামনে ছাতিয়ানতলা সেই বাজার। এখানে প্রতিনিয়ত অনেক লোকজনের যাতায়াত এবং ভালো একটি জমজমাট বাজার বলতে পারেন। তবে খেলাটা চলছে একটু বাইপাসে, প্রচুর পরিমাণে দর্শক এবং এখানে শুনতে পাচ্ছি সারা রাত ধরে এই খেলাটা চলবে। এখানকার কিছু খেলা আপনাদের মাঝে দেখাবো, সকলে ধৈর্য সহকারে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। ভিউয়ার্স, ভিডিও মানে আমাদের ভিডিওটি ভালোভাবে আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা অতি শীঘ্রই লাইভটি শেষ করে দিতে যাব, এই হিটটা শেষ হইলেই। পরবর্তীতে আমরা ফেসবুকে লাইভে যাব। আমাদের ফেসবুক প্রোফাইলের নাম এমডি সিরাজুল ইসলাম। অনেকে ইউটিউব থেকে দেখেন, অনেকে ফেসবুক থেকে দেখেন। আর অনেক দর্শক, যার কারণে ক্যামেরাটা অনেক উপরে ধরতে হচ্ছে, আপনারা ভালো করে নাও দেখতে পারেন, দুঃখের সাথে জানাচ্ছি। এখানে জায়গা পাওয়াটাই অনেকটা কঠিন, যদিও সাইডে অনেক জায়গা আছে।
অসাধারণ একটি অ্যাঙ্গেল শট খেললেন। এই সাদা গুটিটাকেও অ্যাঙ্গেল খেলার চেষ্টা, যদিও ডাবলিং খেলা এবং টুর্নামেন্ট খেলা, দেখা যাক। ও সরি, সে রেডটাকে টেনে রাখলো, আমি বুঝতে পারি নাই। বিরোধী পার্টি একটু প্রেসারে পড়ে গিয়েছে হয়তো। অসাধারণ একটি রেড গুটি খেলে দিলেন, এটাকে খেলতে পারলেই পয়েন্ট, এবং দারুণ একটি শট মেরে পয়েন্ট নিয়ে চলে গেল। ভিউয়ার্স, পরবর্তীতে আমরা ফেসবুকে লাইভ করব, তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুক্রবারের শুভেচ্ছা জানাই। অনেক দূর থেকে আমাদের খেলা আপনারা দেখেন এবং খেলাগুলো ভালোবাসেন। সাগর ভাই কমেন্ট করছেন, রিপ্লাই দিয়েছি। এমডি কমেন্ট করছেন, খেলা দেন। এমনি তাবের কমেন্ট করছেন, ভাইয়া আমি ছাতিয়ানতলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমরা আবারও ফিরে আসবো লাইভে ফেসবুকে। ধন্যবাদ সবাইকে।